Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
Imran আর রজনীকে তোমার রুমের মধ্যে আটকে রাখছে।
আমি সব ফালাই দেবো, আমি কোনো দোয়াদুয়ের মধ্যে নাই।
আপনি অনেক কষ্ট দিয়েছে, আমার মাফ করে দিয়ে।
কই কষ্ট দিয়েছো তুমি আমার? আমি কারণটা তোমার কষ্ট।
আরে দূর, আপনি আমাকে বাঁচান না।
আপনাকে বাঁচাবো মানে আপনি তো বাইচেই আছেন।
পাঁচ ঘন্টা আমার আটকে রাখছে উইদাউট ফুড, একটু পানি দেয় নাই।
তো সমস্যা কি? প্রেমিকই তো ছিল।
তার মাথা ফাটায় ফেলাম আমি।
আমার গায়ে হাত তুলবি?
আবার কথা।
না একটা লেভেল থাকে তো, তো ওইটাও নাই। গাইয়া গেরাইমা লুচ্চা, আমি আমার দম নেই প্রথম দেখলাম।
হইছে হইছে।
কি রে তুফান, তোরে আমি আনলাম আমার চাকরি করণের লেগা, তুই এনে গেলে কি করতেছ?
বিশ্বাস করেন ভাই, হাসতাছি। যদি একটু মিছা কথা কয়ে থাকি তাহলে আমার চোখ নষ্ট হয়ে যাইব।
তুই এইদিকে হাসতাছ আর রক ওইদিকে আমার ভরির মধ্যে দুইটা ঘুষি মারছে।
কি করছে কি করছে ভাই? আমার বন্ধু কি করছে?
আমার ভরির মধ্যে দুইটা ঘুষি মারছে।
আল্লাহ আল্লাহ, তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। আমার এই রকি বস এই জীবনে প্রথম কোন উচিত কাম করছে, একের একের কামটা করছে।
তাই নাকি?
ও ভাই, ঘটনাটা শুনে আমার তো মুখটা ভইরা গেছে। আমার বস এত সুন্দর একটা কাম করছে। আমার ভাই সারেন কিন্তু পেলাম।
রকের প্রতিশোধ আমি তোমারে মাইরা তুলবো। এই তোমার তুফানের গতিতে মাররে।
ভাই তাইলে তোর চার্জ আমার আরো বাড়ায় দিতে হইব।
তারে মারতে কইছি মার।
প্রতি ঘুষি পাঁচশো।
এই তুফান, এই ভালো মনে করলাম। এই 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 তুফান, এই আমার পাঁচশো দিবি তাহলে কিন্তু ঘুষা খাবো, নাহলে কিন্তু খেলবো না।
এই তুই না খেললে নাই, যারা খেলা হইব কে চিল্লাচিল্লি করতেছিল তারা কই আছে জানোস তো? বস ঘুষি আমি শুরু করে দিলাম, পাঁচশো দেন।
দিলাম পাঁচশো। এই তুফান তুফান, এর কাছ থেকে আগে টাকা নিয়ে নেই, হে কিন্তু হেভি বাটপার আছে।
এই তুমি না বুঝস না, ওর বাটপারি কথাবার্তা ওরে ছাইড়ে দিয়ে আমি পকেটে হাত দেই আর দৌড় দেওক।
বস হয়তো ঠিকই কইছে, আগে টাকা দেন।
হ্যাঁ
ওর বাটপারি কিছু বুঝিস না
ভাই, তাহলে আপনার কোন পকেটে টাকা আছে আমারে কোন, আমি বাইর করে দিতেছি।
মা মা।
কালাম ভাই, আপনার পকেটে কি করেন নাকি?
ফাজিল।
একটা বাচ্চা বাসায় যাবো না, ইশাদের বাসায় নাটক সিনেমা চলতেছে, ওইটাই দেখো।
তোর যখন পামু তখনই তোর গারামু।
আচ্ছা, এই টাকি মাছ জিনিসটা কি?
তোর কিন্তু আমি সাইজ করবো, একের উপর থেকে সাইডা দেবো।
টাকি মাছ? না না, বাইলা মাছ। টাকি মাছ।
রজনী, রজনী বাইর, রজনী ভালো ভালো কইতেছি বাইর, নাহলে কিন্তু আমি দরজা ভাঙবো। আমি এক থেকে তিন পর্যন্ত গণুম, যদি এর মধ্যে বের না হস আমি সত্যি সত্যি দরজা ভাঙবো।
আমি কিন্তু পুলিশে ফোন দিব।
আমি কিন্তু পুলিশে ফোন পুলিশে ফোন দিব আমি। বেদ্যপ মাইয়া, কথা নেই বার্তা নেই, যন্ত্রণিক এই বাসার মধ্যে ঢুকস, শয়তান ছেড়ে হয় বাইর।
কি রে?
আর ওই শয়তান মাইয়া আবার রুমের মধ্যে ঢুকছে আবার।
রুমের ভিতরে ঢুকছে? কারণে ঢুকছে?
ওই যে ইমরান, ইমরান তুমি কই ছিলে সারাদিন?
আমি কাজে ছিলাম। রন্টুকু
বাইরে গেছে। আমি কি যে কুম, আমি কির মধ্যে আছি এটা?
তোরা যে যা শুরু করছস না, তোর মামা সারাদিন টই টই করে বেড়াইতেছে, কোনো ট্রেস পাইতেছে না, আর তুই এহেন্দা মাইয়া লইয়া ঘরের ভিতরে।
এই সাবধানে কথা কই কিন্তু।
কি সাবধানে কথা কইব? তুই আমার ভয় দেখাইতেছস? হ্যাঁ, মনে করছিস আমি কিছু বুঝি না? এই ওই দিনকে কিন্তু আমি সব কিছু বুঝে গেছি। তোর লগে যে মাইয়ার একটা সম্পর্ক আছে তুই নিজেও কিন্তু স্বীকার করছস।
এই ছেলে ঘুমতাছস, আমার মামা আমার লগে মজা লইতাছে, তোর লগে আমার ইয়া ঘরে দিতেছে, তুই বাইরে হবি? আর বাইরে আর বাইরে তো কও। এই
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
ভদ্র সাজস, ভদ্র সাজস।
আজকে আবার হাতে কোনো তেলা পোকা নাই তো?
না না মামা, কোনো তেলা পোকা নাই। আর ওকে বকা দিয়েন না, ওর কোনো দোষ নাই, সব দোষ আমার।
মা গো,
সব দোষ তোমার মানে?
হ্যাঁ, ওকে ভালোবাসার দোষ।
এই এই বুঝে কথা কইস, কোন উল্টাপাল্টা কথা কবি না। আমি গাড়ি কল দিতেছি, তুই তোর হোস্টেলে যা, যা।
রিশাদ, রিশাদ, আমি আমি তোমাকে ভালোবাসি, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। আর মাঝখানে তুমি নিখোঁজ ছিলে অনেকদিন, এর জন্য আমি মডেল হওয়ার জন্য ইমরানের সাথে।
আমি আমি ইয়া দিয়ে মুখে তুই তোর কি ইয়া খাইছস তুই? সেন্স খাইয়া লাইছস তুই? আমার মামা তুই নির্লজ্জের মতো কথা কইতাছস তুই, বেয়াদব। যা এখান থেকে, যা যা বাসা যা।
রিশাদ, রিশাদ, তুমি তুমি বোঝার চেষ্টা করো, এমন করো আমার সাথে। আমি তোমার পিছনে পাঁচ ছয় লাখ টাকা খরচ করছি।
কিন্তু আমার এটাতে কোনো প্রবলেম নাই। আমি দরকার হলে আরো দশ লাখ টাকা খরচ করবো, তাও প্লিজ তুমি আমাকে না করো না
এই আর কি কি
প্লিজ।
কিসের মধ্যে কি কইতাছ? যাও তো যাও যাও, মামার সামনে উল্টা পাল্টা কথা, পাগল হয়ে গেছে।
রিশাদ, আমি তোমাকে ভালোবাসি, আমি তোকে ভালোবাসি বলে তোমাকে আইফোনটাও দিছি।
এইটা না, এইটা না, ওই যে আগেরটা যেটা হারাইছে না ওইটা দিছিল, এটা তো আব্বা দিছে। আব্বা এক লাখ পঁচিশ দেখে দিল না, কসম আব্বা দিছে।
রিশাদ, আমি তোকে ভালো না বাসলে বাইকটা তোমাকে দিতাম।
Online, offline.
দিছস কে, দিছস কে? দিয়ে যদি খোড়া দেস দিছস কে? আর বাইক তো চুরি হইছে, তুই তোর পার্সোনাল চলতে চুরি করাইছস, মানে তোর তো হিসাবে সমান সমান।
কি বলতেছে এগুলো মামা? সত্যি আমি একটু চুরি করাই নাই, পুরো অবিচার আমার সাথে।
এই
কোন অবিচার না, তুই যাবি ওরা যাইতে কও, নাহলে কিন্তু আমি কিন্তু ভুল।
এই এই এদিক তাকা।
আরে মা, ওরা যাইতে, আমি কিন্তু তোর আমি গায়ে দিব, যা যা যা, আমি নিজের মতো নিজে বাইরে দিব, যা যা যা।
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি। আচ্ছা দেখা হবে। হ্যাঁ আমি নিচতলায় আছি।
Hey, online, offline. Online, offline.
বালু ভরা এটার মধ্যে কাজ কি?
ঘটনা তাহলে এইটা না? হ্যাঁ,
কি ঘটনা এটা? কি কি কইতাছো তুমি? তুমি তো মেয়ের মতো পাগল হয়ে গেছো।
তোর আব্বা আম্মা জানে?
না জানে না, জানছো না তুমি? একটা দায়িত্ব পাইছো তো, নৈতিক দায়িত্ব তোমার, জানাও এটা, জানাও।
এই এদিকে তাকা, এদিকে তাকা। আইফোন নাও না, মাইয়ের কাছ থেকে আইফোন নাও, বাইক নাও, খুব না খুব করে বাড়াইতেছ।
তা কি করব? নেবো না, নেবো না, মামারা ফকিরনি, মামারা দিতারে না, মামা কাছে আইফোন চালে পাঠায়, সাবান, বড় সাবান, স্নো পাউডার এগুলা পাঠায় বিদেশ থেকে থাইকা, ফকিরনি মামা ধর।
কত বড় বাটপার। আর আপন মামাও একটা বাটপার, তুইও একটা বাটপার। হ্যাঁ, মাইগার কাছ থেকে আইফোন লস, বাইক লস, আয় আবার বড় বড় বলি চারস, খাচ্চর কোথাকার। মানুষের তো আবার ক্যাশ টাকা লস, তারপর মাইয়া মানুষের কাছ থেকে। এই বেটা, পাঁচ দশ লাখ তো মনে হয় নিচোস ঠিকই। হ্যাঁ, মাইয়া তো শিকারি করে গেল, আমার তো মনে হয় আরো বেশি নিচোস, আমার যা মনে হয়।
লইছি, বেশি লইছি, লইছি প্রায় এক দেড় কোটি টাকা লইছি। পর ভাগ দিয়ে মামা জানা ভাগে জয়ে খাই। এই যে আমার কাছে ওই দেড় কোটি টাকা কি রে,
কি গো লয়ে লইলাম।
তুমি লোবা কিনলি
আরে মানুষের টাকা না, মানুষের টাকা আমি লয়ে লইলাম, সমস্যা কি?
আমার জানের ইয়া রজনীর টাকা দাও, দাও।
হ্যাঁ যা সর।
এই খাচ্চর, এই খাচ্চর বাবু, খাচ্চর বাবু, খাচ্চর বাবু, খাচ্চর বাবু বিদেশ আছিল, কামলাগিরি করছে, কামলা কামলা ধরে কামলা।
না,
ও বাংতি তো নাই,
ভাঙতে তো আমার কাছেও নাই।
বাংতি করে দেন।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি বাসা থেকে নিয়ে আসতেছি।
না না, যাওয়া যাবো না, ফোন করে আনান।
আরে অদ্ভুত কথা তো, আমি কি আপনার টাকা মেরে দিব?
হ হ, অনেকে দিছে।
এই কি বলতে চাইতেছেন আপনি?
এই কি হইছে এখানে?
আরে আমার কাছে ভাঙতি নাই বলছি, আমি বাসা থেকে আইনা খুচরা দিব, উনি আমাকে বিশ্বাস করতেছে না। মানে আমি সামান্য কয়টা টাকা ভাড়া কি মাইরা দিব?
আচ্ছা সমস্যা নাই, ভাড়া আমি দিয়ে দিতেছি।
আরে না না, আপনি দিবেন কেন, দিতে হবে না।
কইলাম তো সমস্যা নাই, এখন আমি ভাড়া দিয়ে দিতেছি, পরে আপনি আমারে দিয়ে দিলেন।
হ্যাঁ মেজাজটাই খারাপ লাগতেছে।
ভাড়া কত?
আশি টাকা।
এই যে একশো টাকা দিলাম। আরে মিয়া, এটা কোনো ব্যাপার না, মায়া মানুষের লোকে কোনোদিন খারাপ ব্যবহার করতে হয় না। যান।
ব্যাগ কই?
ব্যাগ কিসের? আমি তো কোনো ব্যাগ খেয়াল করিনি।
আরে আমার ব্যাগ রিক্সায় যে ছিল ব্যাগ আমার,
আরে রিক্সার মধ্যে ব্যাগ আছিল, আপনি আমারে কইবেন না?
তো আপনি ব্যাগ নিয়ে আসবেন না?
আমার তো কইতেও ব্যাগটা লয়ে আইতে।
আরে ধুর ভাই, আপনি এখনো দাঁড়ায় আছেন, যান গিয়া দেখেন রিক্সাওয়ালা কই পর্যন্ত গেছে, দেখেন নিয়ে আসেন যান।
এই রিক্সা!
শিট গড।
এই মেয়ে, আপনি?
শয়তানটা কই আছে নাকি?
হ আছে তো।
আমার তো মনে হয় নাই।
আরে আমি কইতাছি আছে, সাহায্য উজ্জ বই রইছে।
এই রিশা, তুই তো মিশা কথা কস কি লাগে? আমি তো জানি ওর ভিতরে নাই, চলে গেছে গা।
আপনি কেমনে জানেন?
ওরে পাগল, তোরা কি মনে করছো যে আমি দৌড় দিয়ে রাস্তায় চলে গেছি গা? তা তো করি নাই, আমি তো দৌড় দিয়ে ছাদে চলে গেছিলাম। এই সিঁড়ি দিয়ে বয়ে বয়ে দেখছি কে কি করছে না করছে, আমার তো সব দেখা আছে।
আল্লাহ মামা,
আপনার তো অন্য মাল।
হ্যাঁ ঠিক আছে, চল ভিতরে চল। রন্টু এসে বাসায়?
না না হয় নেই।
সমস্যা নাই, চলে আইবো, চল ভিতরে চল।
না মামা, আপনি তো ভিতরে ঢুকতে পারবেন না।
কি কস তুই? আমি যদি ভিতরে না যাই এত রাইতে কই যাবো, কই থাকুম?
সেটা তো আমার দেওয়ার বিষয় না মামা। আপনি এই বাসায় ঢোকার পর একটা ঝামেলা লাগাইছেন, এখন আমরা একটা ঝামেলার মধ্যে আছি, আপনার ঢুকতে দেওয়া যাবেন, আপনার মাফ করার আপনি যান।
আরে বাবারে, ঝামেলা তো আমি পাকাই নাই, ঝামেলা তো পাকাইছে রজনী। রজনী যে কত বড় বাটপার কেউ জানুক আর না জানুক, অন্তত তুই তো জানোস। ও আমারে কি করছে জানোস? তোর পিছনে নাকি পাঁচ ছয় লাখ টাকা খরচ করছে। ও যে কত বড় গুল মারছে এটা তো আমি জানি।
এই ফাফুকের কথা আমার মনে হয় লাভ নেই মামা, ঢুকতে পারবেন না, আপনি যান যান।
আর
কইলাম তো যান না, হুতে মামা আপনি ইয়ে করতেন।
ভাই না, এই মাল এখন যায় নাই।
এ রিশাদ, এরা কারা? হ্যাঁ, মানুষের মানুষের সম্মান দিয়ে কথা বলতে পারে না। ও জানে আমি কাগজ মিশি।
এই দেখতাছি তো কালোকে বুঝতেছে।
আরে আমি কি দেখতেছেন আপনি? আমার লেভেল সম্পর্কে আইডিয়া আছে, ধারণা রাখেন আপনি।
হ্যাঁ, দুনিয়াতে এত কিছু থাকতে এই ধারণা লয়ের মতো চিন্তা আমার সময় আছে মিয়া? হ্যাঁ এই ভাই না, তোমার একটু কথা আছে।
কি কথা মামা?
ভাই না, একটু জরুরি কথা আছে।
কন না।
এই ভাই দেখতাছেন যে একটা জরুরি কথা আছে কইতাছি, এর মধ্যে এসে কানের মধ্যে ঢুকে দেন। যান তো ভাই, কামে যান যান।
আরে ভাই, জরুরি কথা শোনা যাইব না, এটা কোন জায়গায় লেখা আছে? হ্যাঁ, আমার মাইকে ছোটবেলায় কসম দিছে তুই কারো জরুরি কথা শুনিস না মিয়া। আর মিয়া ফাউল কথা কর স্যার।
ভাই না, রন্টু ভাই কি তোমার কোনো ফোন টোন দিছিল?
না তো মামা, কে মামা, কোনো সমস্যা?
সমস্যা কি না সেটা তো আমিও বুঝতেছি না।
মামা মামা সুস্থ আছে তো?
ওইটা নিয়ে তোমার টেনশন করতে হবে না, সে সুস্থ আছে।
তাহলে কি?
তাহলে ভিতরে চলো, তোমার আমার জরুরি কথা আছে, চলো আগে ভিতরে চলো।
আচ্ছা ঢুকেন আপনি।
আসো।
এই রাখেন রাখেন রাখেন। এই ভাই, আমার মেকআপ বক্স আনছেন?
নাইমা আসেন,
হ্যাঁ?
রিক্সা থেকে নাইমা আসেন।
আরে কি বলেন, আমি তো শুনতেছি না। আচ্ছা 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 ভাই, কি আপনি কি বলেন তো? আপনার এই যে হাত, এটা কি হাত না দুরমুজ বলেন তো? আপনি আর রকি মারামারি করলেন, আপনি রকিরে মারতে গিয়া ফট করে আমার গালে লাগাই দিলেন, আমার কান টান সব ফাইটে গেছে। আমার জীবনে এরকম শক্ত আর ভারী হাতের মার কোনোদিনও খাই নাই। বলেন তো আসলে আপনি কি মানুষ না অন্য কিছু?
কেন, আপনি কি কানে শুনতেছেন না এখন?
হ্যাঁ শুনতেছি তো, কিন্তু অল্প অল্প সমস্যা রয়ে গেছে, আর ব্যথা এখনো ব্যথাটা যায় নাই। দেন আমার ব্যাগটা দেন।
আহ ছু মন্তর ছু।
আচ্ছা ভাই, আপনি এই পচা উইকটা আবারও পড়ছেন? আপনার এই পচা উইক দেখলে আমার কি ইচ্ছা হয় জানেন?
কি ইচ্ছা হয় আপনার?
আমার ইচ্ছা হয় আপনার চুলটা এভাবে খুইলা এভাবে ছুইলা ফেলাই দিই।
খুব খারাপ করলেন, খুব খারাপ করলেন, আমি মাইন্ড করলাম। হ্যাঁ, মানুষ কেন যে মানুষের সৌন্দর্য দেখতে পারে না।
রাগ করেন কেন? দেখ আমি আপনার চুলটা সেট করে দিই।
ভালো করে বসে দাও।
আরে আমি থাকতে আপনার কোনো চিন্তা হবে বলেন তো? আমি আছি না, কি সুন্দর লাগছে এখন। কালাম ভাই, আপনি ফোনটা একটু দিবেন?
কি করবেন?
আরে বলবেন না, আমার ফোনের চার্জ শেষ হয়ে ফোনটা বন্ধ হয়ে গেছে, আমার একটা কল করা লাগবে, প্লিজ দেন না।
নেন।
আরে ওটা ডাইরেক্ট না?
কই? এই সুমন, এই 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 সুমন, এই
হুম হুম, ফোন দিব না, ফোন দিব না।
কে?
দুইটা কারণ আছে। প্রথম কারণ হইতেছে তোমার ফোন ভালো মতো চেক কইরা আমার ভিডিওটা ডিলিট করে ফেলবো, আর দ্বিতীয় কারণ হইতেছে আমার ব্যাগ থেকে একটা ব্লাশন আর দুইটা ফাউন্ডেশন মিসিং।
ভাই রে, এইগুলো দিয়ে আমি কি করব? আমি কি মেকআপ ম্যান যে মেকআপ করি?
তুমি কি করবা না করবা সেটা তো আমি জানি না, তবে আমার ওই ব্লাশন আর দুইটা ফাউন্ডেশন আমাকে দিয়ে দিবা, তুমি তোমার ফোন নিয়ে নিবা।
খুব খারাপ হয়ে যাব কয়ে দিতাছি,
আমার জিনিস ফেরত না দিলেও খুব খারাপ হবে, বুঝতে পেরেছো?
ঝামেলা হয়ে যাব সময় না, আমি আবারও কইলাম।
আরে ভুরেল্লা, ওরে ভুরেল, তোমারও ঝামেলা হবে।
তো ওরে আজকে আমি দেখ
আরে আসো আসো আসো, দেখি সারা রাত দৌড়ায় যদি তুমি আমাকে ধরতে পারো তাইলে আমি নিজের টাকায় তোমাকে একটা আইফোন কিনে দিব।
বাইরে তোরা মিডিয়ার মানুষ আসলেই খারাপ।
ও তোমরা খুব ভালো মানুষ তাই না? আমরা যখন কিছু একটা খারাপ করি তখন দোষ হয় মিডিয়ার, আর তোমরা যখন খারাপ কিছু করো তখন তো আমরা তোমাদের কাজের জায়গা ধরে টান মারি না, তোমাদের কাজের জায়গার তো কোনো দোষ হয় না। তোমরা কিছু করলে সেটা তুমি একলা, আর আমরা কিছু করলে পুরো মিডিয়া ধরে টান দাও না, ভালো হবে না কিন্তু। যাও ভাগো।
এই সরি, এই সরি ভাই, শোন শোন।
আমি কিছুই শুনতেছি না। তোমার মায়ের খাওয়ার পর থেকে তো আমার কান নষ্ট হয়ে গেছে, আমার কানে আর শোনা যায় না। শোনো, কালকে আমার ব্লাশন আর ফাউন্ডেশন নিয়ে আমার সাথে দেখা করবা, তারপরে তুমি তোমার ফোন ফেরত দিবা। আর এখন তুমি যাও, এইগুলি কে চুরি করছে সেই চোররে খুঁজে বাইর করো।
তুমি একটা মাইয়ার লগে এখানে খাড়া খাড়া ডেটিং করতেছো, আর ওদিকে আমার মোবাইল চলে লয়ে যাইতেছে।
সে ডেটিং করছে মানে আপনার কি কোনো বিবেক বুদ্ধি নাই?
অন্ধকারের মধ্যে আপনি ওর সাথে আমেরিকার নির্বাচন নিয়ে কথা কইতাছিলেন। আপনাকে মতো মাইয়ার আমি খুব ভালো করে চিনি।
আমি কি কিছুদিনের জন্য আপনার বাসায়?
তুমি অবশ্যই আমার বাসায় থাকবে, আর বাসায় আমি একা থাকি না, এটা বলার কি আছে কণা?
আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরেই কিন্তু বিপরীত ব্যক্তিত্ব লুকিয়ে থাকে। কারোটা প্রকাশিত হয়, কারোটা হয় না, পার্থক্য শুধু এটাই।